দেশজুড়ে স্যাঙ্কচুয়ারি সিটিতে কয়েক মিলিয়ন অভিবাসন প্রত্যাশীর জন্য ভয়াবহ বিপর্যয় নেমে আসছে। পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন New York City Council immigration কমিটির চেয়ার অ্যালেক্সা অ্যাভিলেস। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সতর্কবার্তা দিয়ে অ্যাভিলেস বলেছেন, সিটির প্রায় অর্ধেক জনগোষ্ঠী অভিবাসন প্রত্যাশী, তাই আমেরিকার নাগরিকত্ব নেই এমন যে কেউ ট্রাম্প প্রশাসনে বিতাড়নের ঝুঁকিতে রয়েছেন। এমনকি যারা গ্রিন কার্ড কিংবা পার্মানেন্ট রেসিডেন্সের আবেদন করেছেন তারাও ঝুঁকির বাইরে নন। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে রেখেছেন, দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই গণহারে অবৈধ অভিবাসী বিতাড়ন শুরু করবেন তিনি। এজন্য টম হোম্যানের মতো কঠিন সাবেক আইস কর্মকর্তাকে বেছে নিয়েছেন তিনি। ফলে পরিণতি ভয়াবহ হবে বলে মনে করছেন অধিকার কর্মী এবং আইনজীবীরা। অ্যাভিলে জানিয়েছেন, সিটির প্রায় অর্ধেক জনগোষ্ঠী অভিবাসী, যাদের অনেকের কাগজপত্র সম্পূর্ণ নয়। তাছাড়া স্যাঙ্কচুয়ারি সিটি হলেও ফেডারেল বিধিনিষেধ বাস্তবায়নে বাধা দেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে ফেডারেল কর্মীদের সঙ্গে ট্রাম্পের আদেশ বাস্তবায়নে স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী অংশ নেবে না। বলা হচ্ছে, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প শুধু গণহারে অবৈধ অভিবাসী বিতাড়নই করবেন না, এমনকি পরিবারের জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলেও পদক্ষেপ নেবেন, যাকে অমানবিক হিসেবে আখ্যায়িত করেছেন অধিকার কর্মী এবং ইমিগ্রেশন অ্যাটর্নিরা।